ভূমিধসে পাথর খসে পড়ায় বিপত্তি। লামডিং বাদরপুর পাহাড়ি রেল সেকশনে বহু ট্রেন বাতিল, বাতিল আগরতলা থেকে কলকাতা সংযোগকারী ট্রেনও। নতুন হাফলং জটিঙ্গা লামপুর রেলপথে জাতীয় সড়ক কর্তৃপক্ষ দ্বারা রোড মেরামতের কাজের সময় ভূমিধস এবং পাথর খসে পড়ায় লামডিং বাদরপুর হিল সেকশনে ট্রেন চলাচল এদিন সন্ধ্যা পর্যন্ত বন্ধ রাখা হয়েছে। যাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাস্তা মেরামতের সময় রেলপথের পাশের ঢালের নিচের অংশ ধসে পড়ে এবং জল রেল লাইনের ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই পরিস্থিতিতে ট্রেন চলাচল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ফলে লামডিং নিউ হাফলং বাদরপুর রুটে ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হচ্ছে। একাধিক ট্রেন বাতিল করা হয়েছে, সংক্ষিপ্ত রুটে থামানো হয়েছে। পাশাপাশি বাতিল করা হয়েছে আগরতলা থেকে কলকাতাগামী যাতায়াতকারী সমস্ত রেল। আরও একবার জানিয়ে রাখবো, 12501 কলকাতা আগরতলা গামী গরিব রথ গুয়াহাটিতে থামবে। অন্যদিকে 13175 শিয়ালদহ শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস লুমডিংয়ে থামবে। 14037 শিলচর নয়াদিল্লি পিএসকে এক্সপ্রেসে 23শে জুনের যাত্রা পুনর্নির্ধারিত হয়ে 24শে জুন সকাল 6টায় শুরু হবে। উত্তর পূর্বাঞ্চলীয় রেল বিভাগ ইতিমধ্যেই রেলপথ পরিষ্কারের জন্য প্রয়োজনীয় কর্মী ও যন্ত্রপাতি মোতায়েন করেছে। এছাড়াও এনএইচএআইকে স্থায়ী সমাধানের ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে, যাতে ভবিষ্যতে গুরুত্বপূর্ণ এই রেলপথে এমন কোনো ব্যাঘাত না ঘটে। Bureau report, SD news media, Tripura.